হাই ফ্রেন্ডস, আমি Piyali। আমার একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি তো খুব ভালো আছি, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। নতুন বছরে আপনাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। নতুন বছরে তো নিশ্চয়ই সবাই অনেক অনেক ঘুরছেন, ওয়েদারটাও খুব সুন্দর। আমি একটু ঘুরতে বেরিয়েছিলাম, আমি গেছিলাম একটু মেলা দেখতে। এখানে আমাদের এখানে বালিতে, আমি তো সিসিয়া ঝিলপাড় বলি, আমি জানি না অন্য সবাই অ্যাকচুয়ালি নামটা কি। তো এখানে একটা বর্ষবরণ উৎসব হচ্ছিল দু হাজার পঁচিশ, সেখানে মেলা বসেছিল, তো সেখানেই দেখতে গেছিলাম। ওখানে অনেক ছোট ছোট স্টল বসেছিল, অনেক কিছু অনেক কিছু ছিল ওখানে, খাবার জিনিস, জামা কাপড়, তারপর ব্ল্যাঙ্কেট সেট, অনেক কিছু ছিল। আর ওখানে খুব সুন্দর বাচ্চাদের বড়দের প্রোগ্রামও হচ্ছিল। এই জায়গাটা এখন এরকম মেলা বসেছে, বাট যখন মেলা থাকে না এই রাস্তাটা, আমি এর আগেও এসেছি। এখানে কি সুন্দর পার্ক মতন, মানে আহ পিছনে ঝিল পাড় আছে আর সামনে কি সুন্দর সিট মতন করা আছে। সন্ধ্যাবেলা এসে বেশ বসে আড্ডা মারা যায়। তো কে কে এখানে এসেছেন এবার কমেন্ট করবেন। আর এখানে দেখুন কি সুন্দর বাচ্চারা কি সুন্দর ডান্স করছে। এখানে আমি একটা স্ক্রিনও লাগিয়ে দিয়েছি, যদি ওখানে কেউ দেখতে না পারে এখানে দেখতে পারবে। তো এটা দেখার পরেও তো আমি শুনলাম যে আরেকটা মেলা বসেছে, সেটা হচ্ছে বালির অন্য একটা জায়গায়। আমি এক্স্যাক্টলি জায়গাটা বলতে পারছি না নামটা। এখানে একটা চার্চ আছে, তো ওখানে চার্চের পাশে না খুব সুন্দর মেলা হয়েছে। তো ভাবলাম চার্চও দেখা হয়ে যাবে একটু।
হারে বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পিছনে দাও, ভুলিব ভাবনা।
এখানেও এসে দেখলাম এখানেও খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে, বেশ ভালো লাগলো দেখতে। এখানেও কিন্তু মেলাটা ভালোই বড় বেশ মেলা হয়েছিল, নাগরদোলা ছিল, অনেক রকম জিনিসপত্র, মানে যেমন মেলা হয় আর কি। এই চার্চে আমার অনেকদিন আসার ইচ্ছে ছিল, কিন্তু কোনো না কোনো কারণবশত আসা হচ্ছিল না। মেবি এটা রাজচন্দ্রপুর, আমি ঠিক জানি না, কেউ জানলে প্লিজ কমেন্ট করুন। আর চার্চটা খুব সুন্দর, আমি এর আগে আসিনি, আজকে আসলাম। মেলাটা খুব সুন্দর, অনেক বড় মেলা, অনেক রকম খাবার জিনিস, অনেক রকম জিনিস, আর নাগরদোল্লা অনেক কিছু ছিল। আর মেলায় এসে পেট পুজো করবো না এটা তো হয় না, তাই একটুখানি মোমো আর একটু ঘুগনি খেলাম। আর দেখুন মেয়েদের মেন অ্যাট্রাকশনের জিনিস, অনেক অনেক কানের। ওইখান থেকে ফেরার পথে আমরা তো আবার হাইওয়ে দিয়ে আসছিলাম, তো ওর নিচেই যে সিসিআর ঝিলপাড়ে যে মেলাটা হচ্ছিল, তো সেই মেলাটা দেখা যাচ্ছিল। তো দেখলাম একজন একজন গায়ক গান করছে, তো একটু দাঁড়িয়ে শুনে নিলাম, বেশ ভালো লাগলো। এরপরে তো হচ্ছে বাড়ির দিকে যাচ্ছি। তারপরে হচ্ছে পরের দিন একটু বেরিয়েছিলাম, সেটা হচ্ছে কলকাতায় গেছিলাম। এটা হচ্ছে I think park স্ট্রিটের রাস্তাটা। কত সুন্দর, মানে পুরো রাস্তাটা এত সুন্দর লাইট লাগিয়েছে, মানে মনটা ওখানেই ভরে যায়। আর কলকাতার এমন কোনো অলিগলিতে নেই যেখানে লাইট লাগায়নি, মানে পুরো রাস্তাটাই লাইটে লাইট, অসম্ভব সুন্দর। যাই হোক, আমার তো বছরের আগের বছরে দু হাজার চব্বিশের বছরের শেষটাও খুব সুন্দর কেটেছে, আর পঁচিশের শুরুটাও খুব সুন্দর কাটলো। এবার তো পুরো বছর বাকি আছে, দেখা যাক কিরম বছরটা কাটে। আর আশা করি আপনাদেরও খুব সুন্দর কেটেছে, আপনারাও খুব ভালো থাকুক, খুব আনন্দ করুন। আর থার্টি ফার্স্ট বা ফার্স্ট জানুয়ারি আরও ভালো কাটতো যদি এটা কোনো ছুটির দিন পড়তো, সানডে স্যাটারডে, যাই হোক সেটা তো পড়লো না, একদম উইকডেজে পড়লো, তাই জন্যই মানে কাজকর্ম বজায় রেখে ঘুরতে হলো। তো কী করা যাবে, সব কিছুই করতে হবে, ছুটি তো নিতে পারলাম না, তাই অফিস থেকে ফেরার পথে টুকটুক করে যেইটুকুনি ঘুরতে পারি ঘুরতে পারলাম। অ্যাকচুয়ালি এইসব ফার্স্ট জানুয়ারি এগুলো থার্টি ফার্স্ট এগুলো একটা পিকনিক করতে ইচ্ছা করে, ফিস্ট করতে ইচ্ছে করে, সেটা তো করা পসিবল হলো না, তো কী করা যাবে, পরে করবো। আশা করি তো আপনারা অনেক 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 পিকনিক করছেন, ফিস্ট করছেন। তো দেখুন লেখা আছে হ্যাপি নিউ ইয়ার, আবার হ্যাপি নিউ ইয়ার বললাম আপনাদেরকে। যাই হোক, তাহলে সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দেবেন। টাটা।